হ্যাঁ হ্যাঁ।
বিনামূল্যের গোলাম তোমার। মা, তুমি মন খারাপ করো না, তোমার একটা কথা কই। বিনামূল্যের গোলাম তোমার, লাগবে না পয়সা করি, আমারে নি করাইবে তোমার চাকরি।
আহ সাকু
আচ্ছা, কেউ যদি কোনো পীরের দরবারে গোলামি করে আর মনে মনে কয় টাকা পাইতাম ওরা আমি নিব না, তাইলে তার গোলামি হবে না। কারণ কেউ যদি কয় বেহেশতের আশা পীরের দরবারে যায়, দুজকের ভয়ে যায়, তার জন্যই হলো দুজক অনিবার্য। কারণ বেহেশত যে সুখ, দুজক যে কষ্ট, এটা যার মনে থাকে তার গোলামি কখনো কবুল হয় না। এটা কার কথা? তাজকেরাতুল আউলিয়া পড়ে দেখো। ফুজাইল রহমাতুল্লিল আলাই সে ছিল কে? তাপসী রাবিয়া বসরির হলো গুরু ভাই। যেমন পুরুষ যখন আল্লাহর ইবাদত বন্দিগি, নামাজ, রোজা, হজ, যাকাত, কলেমা, কালাম, আকিকা, কুরবানি, সাধন ভজন সমস্ত কিছু করে, অবশেষে অলি খেতাব পায়, আফজাল হয়, সাধু হয়, মহেদ হয়, পীর হয়, মাশায়েখ হয়, হাক্কানি একজন সুন্নি আলেম হয়।
হ্যাঁ বাহ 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 বাহ।
তথাপি নারীদের বেলায় তাই, একটা হলো মুসলিমুন আর একটা হলো মুসলিমাত, একটা হলো নারী আর একটা পুরুষ। এই নারীরা কি হয়, ওনারা সাধনা করে কি হয়, তাপসী হয়, আম্বিয়া হয়, তাপসী হয়, আম্বিয়া হয়। বলল ফুজাইল রহমাতুল্লাহ আলাই বলল, আপা, তাপসী রাবিয়া বসরিকে বলল, আমার তো বেহেশতের আশা নাই, দুজকেরও ভয় নাই।
হ্যাঁ হ্যাঁ
তখন তাপসী রাবিয়া বসরি বলল, ফুজাইল তুমি সর্বপ্রথম দুজকি। বললো কেন? আমার তো এগুলোর আশা নাই, বেহেশতের আশা নাই, দুজকের ভয় নাই, আর কারণ বেহেশত দুজকের মালিক যিনি। তখন তাপসী রাবিয়া বসরি বলল, দুজক যে কষ্ট, বেহেশত যে সুখ, এই চিন্তা চেতনা যার থাকে সেইটি হলো দুজকি। কারণ বেহেশত দুজকের মালিক হলো আল্লাহ।
আল্লাহ
এই আল্লাহর সাথে প্রেম করতে হলে অবশ্যই তোমার হাক্কানি পীরের দরবারে যাইতে হবে। সেখান থেকে আমি একটা গান, আমি ছোট্ট একটা গান গাই। আমরা মানুষের সেবা করব। মানুষটা আল্লাহর হলো, মানুষও বানাইছে আল্লাহ প্রেমের কারণে, প্রেমের ডুরি বান ধরে মুর্শিদের সনে।
কারণে
মানুষ ছাড়া খেয়ে পারে তুই মূল হারাবি,
আরে মানুষ ছাড়া খেপারে তুই মূল হারাবি,
মানুষ ছাড়া খেপারে তুই মূল হারাবি, মানুষ বজলে সোনার মানুষ হবি রে মন, মুর্শিদ বজিলেই সোনার মানুষ
ভালো ভালো।
আরে মানুষ ছাড়া খেপারে তুই মূল হারাবি, মানুষ ছাড়া খেপারে তুই মূল হারাবি, মানুষ ভজলে সোনার মানুষ হবি, একজন মুর্শিদ ভজিলে সোনার মানুষ হবি।
হবি। আরে এই মানুষ সেই মানুষ গাতা, গাছে যেমন আলেক লতা।
আরে এই মানুষে মানুষ গাথা, গাছে যেমন আলাপ লতা।
আরে এই মানুষ সেই মানুষ গাতা, গাছে যেমন আলেক লতা, জেনে শুনে নুয়াহ মাতা তাতেই তরবি,
ও বাজান,
আরে জেনে শুনে মুরাও মাথা যাতে করবি।
জেনে শুনে মুরাহ মাতা তাতেই তরবি।
তাই তো বাজান।
মুর্শিদ বজিলে সোনা মানুষ হবি রে মন, সৈয়দ চান বজিলে সোনা মানুষ হবি।
আরে মানুষ ছাড়া খেপারে তুই মূল হারাবি, মানুষ ছাড়া খেপারে তুই মূল হারাবি, মানুষ হলে সোনার মানুষ হবি, একজনে মুর্শিদ ভজিলে সোনার মানুষ হবি।
আরতির থালা তসবির মালা কিছুই লাগবে না কাজে, একজন মানুষ করিবে মানুষের সেবা, আর পৃথিবীতে সকল কিছুই বাজে। ব্রহ্মা হতে কীট পরমাণু সর্বভূতে সহিত প্রেমময়, জীবন যৌবন শরীর অর্পণ করো তাহার পায়। এই যে বহুরূপে তোমার সম্মুখে বহুরূপের বিরাজ করে কে? বহুরূপে, বহুরূপে তোমার সম্মুখে দেখেছো যেজন, সেজন ছাড়ি আবার তুমি খুঁজেছ কোথায় ঈশ্বর। জীবে প্রেম করে যেজন, সেই জন সেবিছে ঈশ্বর। যে মানুষকে ভালোবাসে সে আমার আল্লাহকে ভালোবাসে, যে মানুষের মনে আঘাত দেয় সে যেন আল্লাহর অন্তঃকরণেই আঘাত দেয়। তাই দ্বিদলার মিনালে, এই জায়গাটা না হলো দ্বিদলার মিনাল, দুই ভুরু যুগলের উপরে, যার নাম আরবিতে হলো মাকামে মাহমুদা, বাংলা হলো প্রশংসিত স্থান, আর সাংস্কৃতিক ভাষায় হলো দ্বিদল দল পদ্ম।
আরে
এই মেরাজের একটি সাবজেক্ট আছে দ্বিদলার মিনালে সোনার মানুষ উজ্জ্বলে।
হ্যাঁ, উজালে বাবা বা
দয়াল গুরুর কৃপা হলে দেখতে পাবি, মানুষ ভজিলেই সোনার মানুষ।
আরে মানুষ ছাড়া খেপারে তুই মূল হারাবি, মানুষ ছাড়া খেপারে তুই মূল হারাবি, মানুষ ভজলে সোনার মানুষ হবি, একজনে মুর্শিদ ভজিলে সোনার মানুষ হবি।
আরে এই মানুষ সেই মানুষ গাতা, কাছে যেমন আলেক লতা।
আরে এই মানুষে মানুষ গাথা, গাছে যেমন আলোক লতা।
আরে এই মানুষ সেই মানুষ গাতা, কাছে যেমন আলেক লতা, জেনে শুনে মুয়াহ মাতা তাতেই তরবি,
আরে জেনে শুনে মুরা মাথা যাতে ধরবি।
জেনে শুনে নুয়াহ মাতা তাতেই তরবি। মুর্শিদ বজিলে সোনার মানুষ হবি রে মন, মানুষ বজলে সোনার মানুষ হবি।
আরে মানুষ ছাড়া খাপারে তুই মূল হারাবি, মানুষ ছাড়া খাপারে তুই মূল হারাবি। মানুষ ভজলে সোনার মানুষ হবি, একজনে মুর্শিদ ভজিলে সোনার মানুষ হবি।
আরে দি দলার মিনালে সোনার মানুষ উজলে,
আরে দিগলার বিহিনালে সোনার মানুষ উজলে।
আরে দি দলার মিনালে সোনার মানুষ উজলে, দয়াল গুরু কৃপা হলে জানতেই পারবি,
আরে দয়াল গুরু কৃপা হলে জানতে পারবি।
দয়াল গুরুর কৃপা হলে জানতেই পারবি। মুর্শিদ বজিলে সোনার মানুষ হবি রে মন, কালু শাহ বজলে সোনার মানুষ হবি।
আরে মানুষ ছাড়া খাপারে তুই মূল হারাবি, মানুষ ছাড়া খাপারে তুই মূল হারাবি। মানুষ ভজলে সোনার মানুষ হবি, একজনে মুর্শিদ ভজিলে সোনার মানুষ হবি।
আরে মানুষ সারা মন রে আমার, সামনে দেখবি অন্ধকার।
আরে মানুষ ছাড়া মন রে আমার, সামনে দেখবি অন্ধকার।
আরে মানুষ সারা মন রে আমার, সামনে দেখবি অন্ধকার। লালন বলে মানুষ আকার ভজলেই তরবি,
ফকির লালন বলে মানুষ আকার ভজলেই পাবি।
লালন বলে মানুষ আকার ভজলেই তরবি। মুর্শিদ বজিলে সোনার মানুষ হবি রে মন, মানুষ বজলে সোনার মানুষ হবি।
আরে মানুষ ছাড়া খাপারে তুই মূল হারাবি, মানুষ ছাড়া খাপারে তুই মূল হারাবি। মানুষ ভজলে সোনার মানুষ হবি, একজনে মুর্শিদ ভজিলে সোনার মানুষ হবি।
মানুষ ছাড়া খেপারে তুই মূল হারাবি,
আরে মানুষ ছাড়া খাপারে তুই মূল হারাবি,
মানুষ ছাড়া খেপারে তুই মূল হারাবি। ওরে আরিফ চান বজলে সোনার মানুষ ছবি আমার, সৈয়দ চান বজলে সোনার মানুষ ছবি আমার, কালুসা বজলে সোনার মানুষ ছবি।